লেভেলই আলাদা।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing video তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমরা সুন্দরবনে, আজকে কিন্তু নদীতে যাব, কিন্তু আমরা উপর থেকেই মাছ ধরবো।
এ বন্ধু এদিকে আছে,
আজকে আমাদের নৌকা নেই। এই দেখুন সঙ্গে সব টিম, সব টিম আছে। এদিকে সঞ্জয়, এদিকে বিশ্ব, এদিকে গোপাল, আর ওইদিকে
এদিকে পিছনে বড় শিকারি টাকলু, বড় শিকারি
টাকলু, আর এদিকে মিঠুন ভাই আছে। তো আমরা দেখুন গ্রামের ভেতর থেকে যাচ্ছি, চারিদিকে মানে ধান চাষ হয়েছে, আর এদিকে ধান কেটেছে, মানে এদিকে ধান কেটেছে আর এদিকে নতুন ধান লাগিয়েছে। তো দেখুন এবার রাস্তা খুবই খারাপ, নেমে হেঁটে হেঁটে যেতে হবে কিনা বোঝা যাচ্ছে না।
মধ্যে ভালো মাছ থাকতোই।
বন্ধুরা, আমরা কিন্তু বালির খাল চলে এসেছি। আমরা এইখানেই এই নদীতে আজকে এইখানে এই যে ব্রিজটা দেখছি, এই ব্রিজের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমরা মাছ ধরবো। সেই জন্যই কিন্তু আমরা মূলত এসেছি। হ্যাঁ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আর তাড়াতাড়ি আয়, দেখলে পাগল হয়ে যাবি, আয়।
এখন এসছি বালিখাল ঝড়খালি জেটিঘাট। এ দেখুন বন্ধুরা জেটিঘাট, মাছ মনে হচ্ছে বেঁধেছে, দেখা যাক। হুইলে করে মাছ ধরা চলছে। এপাশে রয়েছে উজ্জ্বলদা, চোখে চশমা পরা সানগ্লাস, গোপালে গোপাল। এপাশে রয়েছে বিশ্ব বিশ্ব
কই ফেলাও, কই ফেলাও, কই ফেলাও। ওই পিছন দিয়ে সরে যাও, তুই টাক নাকাতি যাও।
দেখি। এপাশে রয়েছে আমাদের একটা দাদা, এপাশে মাছ বেঁধেছে ট্যাংরা। ও লেভেলই আলাদা। দিও কাকা, দিও কাকা,
ভাই বলছে
দিও কাকা, সেরা লেভেল, লেভেলই আলাদা।
চালাও চালাও ভাই চালাও, উঁচু কর বাস, উঁচু কর, হাত ধরে বাস উঁচু কর, তোর মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ এদিক দাঁড়া,
চিংড়িটা ঠিক কর, চিংড়িগুলো সব আল বেরিয়ে রয়েছে।
সাইজ কি কাকা,
চল চল উঁচু কর।
ট্যাংরা মাছ।
না ক্যামেরাটা ধরো, আমি মাছটা ছাড়াই।
হ্যাঁ নিশ্চয়ই ধরেছে ভাই। জিও কাকা,
কাকা কাপড়টা লিয়ে আয় ভাই।
দাঁড়া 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 ধরেছে।
ও তো অনেকগুলো
ইতিমধ্যেই মনে হচ্ছে মাছ আবার বাঁধা শুরু হয়ে গেছে, দেখা যাক।
চলে উজ্জ্বল না, আমারটাই বাকি উপর দিকে চলে।
চ্যানেল Ujjwal Fishing video চ্যানেলের আমাদের উদ্যোক্তা উজ্জ্বল দা মনে হচ্ছে মাছ বাঁধিয়েছে, দেখা যাক।
মাছ আছে,
দেখি হইটা না বাদে।
আছে আছে
এবার এবার আসতে, এবার আসতে।
আছে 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 আছে। ট্যাংরা ট্যাংরা। জিও কাকা, ব্যাক টু ব্যাক মাছ, ব্যাক টু ব্যাক।
টোপে টোপে চারটাও রয়েছে কিন্তু।
হ্যাঁ, ব্যাক টু ব্যাক মাছ,
মিঠুন তো মনে হচ্ছে এখানে এই মানে এই সুন্দরবনের ছেলে না মনে হচ্ছে, মাছ ধরতে পারে না।
শুধু ছেলে না।
Back to back. Hmm,
এসব আমি মাছ টাছ ধরি না তো।
টু ব্যাক।
আইটেম করতে তো শেষ হয়ে গেল।
আঙুলে টেনে ধরা।
এটা কোনটা দিলি দিল?
হুম,
তুই খাস না যে মাছ সেই মাছ হবে।
ওই যে দূরে টপ পড়লো
তো সকালে খেলাম, আবার খাবে।
মাছ, দেখা যাক। কপি হয়ে যাচ্ছে, দেখি গিয়ে দেখা যাক কি মাছ আছে ব্যাগে। এই হচ্ছে সাইজ মাছের, সাউন্ড কি। এই একটা এসেছে এসেছে, আবার একটা মাছ এসেছে। ওই দেখি, দেখা যাক।
এই তো
বেঁধেছে, মাল বাঁধি বেঁধেছে।
মাল বানিয়ে ফেলেছি ভাই।
গোপাল ধরে ফেলেছে একটা মাছ।
আসলে বউ এবার কথা বললো,
হুম, এতক্ষণ হয়নি, এই কথা বলে এবার হয়েছে না।
ছাড়া ভাই ছাড়া, ওইটা ডাকছে,
এই ডাকছে ডাকলো তোর বাবা।
ভাই ছোঁয়াটা দিলাম তোকে, তাই মাছটা বাঁধলো। টাকলুকে ডাকছে, টাকলুকে ডাকছে। ট্যাংরাটা আগে ভালো করে টাইট করে ধর মাছটা, মাছটা টাইট করে ধর। হ্যাঁ কি ধরাও, এই কাটা খাবে যা লাইন নিচ্ছে। আমাদের
চলেছে। যাবো এখন চড়াতে, দেখি।
আস্তে আস্তে হেঁটে যা এখন। সাঁতার জানিস তো?
না, এই তো এই পর্যন্ত।
সাঁতার জানিস কি?
হ্যাঁ
হ্যাঁ তাহলে ঠিক আছে,
স্লিপ টিউলিপ না খায়, আস্তে আস্তে খালি পায়ে যায় না,
জুতো খুলে যা।
যাই,
সাবধানে কিন্তু, পা ধীরে ধীরে ফেলাবা, স্লিপ আছে।
দূরে দিলাম বলো।
যাচ্ছি চড়াতে, যাচ্ছি। না খালি পায়ে চলে আয়, অসুবিধা হবে না। আহ, এই হচ্ছে টিম, এরা মাছ ধরছে। বেঁধেছে মনে হচ্ছে, বেঁধেছে।
সব টিম। বাবা, যাবো ওই পাশে জঙ্গলে বোটে করে, আর কিছুক্ষণ পরেই রওনা দেবো। এখন আছে আবার ব্যাক টু ব্যাক, দেখা যাক কি মাছ বেঁধেছে। দেখি একাই হ্যাঁ বেঁধেছে, দাঁড়া ওয়েট কর, দেখা যাক। আবার সেই, আবার ব্যাক টু ব্যাক।
এই তো গোপালেরও মাছ বেড়েছে, ওপরে দেখো গোপালেরও মাছ রয়েছে।
এই তো ওরও বেঁধেছে, ওটা বড়।
গোপালের বড়
আয় ব্যাক টু ব্যাক
ট্যাংরা ট্যাংরা মাল ধরে ফেলেছি, বউকে ফোন করে জাদু হয়ে গেছে।
ব্যাক মাছ বেঁধেছে। বাগার উজ্জ্বলদা,
সুতোটা তো
এটা একটু বড় আছে। যাক যাক যাক, দেখি একটা। ঠিক আছে, যাও দাদা যাও। রাশি কেটেছে,
এক ফোনে কাজ হয়েছে,
কাজ হয়েছে। কি বানাচ্ছিস তুই ওটা দিয়ে?
হ্যাঁ
কি বানাচ্ছিস? চেন ফাঁস,
এসে উজ্জ্বলদার পেজে লাইভ।
চেন ফাঁস বানাচ্ছে। আমাদের এক পাড়া দাদা বৌদির সাথে দেখা হয়ে গেল। এটা হচ্ছে ভান্ডারি দা, নাম জানি না, টাইটেল ভান্ডারি।
আমরা এটা বলেই জানি।
হ্যাঁ, এটা হচ্ছে ভান্ডারি দা, এটা হচ্ছে আমাদের বৌদি। পাড়ার লোকের সাথে দেখা হয়ে গেল। এ সঞ্জয় দা,
আটকে যাবে
বল।
তুই কি বানাচ্ছিস?
আমি এই তো ছিপ ফেলবো, রেডি করছি।
তা কর, চল আড়াই চ।
আটকে যাবে সঞ্জয়, আটকে যাবে না?
হ্যাঁ, না না আটকাবে না, কেন আটকাবে?
হ্যালো
এতটা ইয়ে এত বড়
না, এই কাজ করতে গেলে এইটাকে আমাকে ভেতরে ঢোকাতে হবে।
হ্যালো, কোথায় বাড়ি?
দিকে দিকে একটু
এই দেখ, চিনতে পারিস না, দেখ তো
ঢোকাতে ঢোকাতে ভেতরে ঢোকাতে ভেতরে
সব ঝড়খালি এসছে মানে মাছ ধরতে।
ভেতরে ঢোকানো দরকার না, বাইরে রেখে ইয়ে করবি।
বাইরে রেখে কাজ করতে পারবো না।
বিশ্ব
কেন? তোটা ওখানে মারতে গেলে গিয়ে বড় গিট না আটকে আটকেই যাবে ওখানে, আটকে যাবে তাহলে ওখানে।
মিনি ঘোষপাড়া, এই দেখ সঞ্জয়, ও
ঠিক
কতগুলো মাছ ধরেছে দেখো। কোনটা নিয়ে যাবো? করা আছে, দাঁড়াও ব্যাক কই।
এই তো এই তো,
এই দেখো দাদা।
আসি আসি। আচ্ছা, ব্যাগে মাছ দেখাচ্ছে।
হ্যাঁ, এই যে মাছ ধরেছে দেখবে, নিয়ে যাও ফোনটা।
হ্যাঁ ওর যা আছে তো।
আবার সেই উজ্জ্বল দা। জিও কাকা জিও,
গুড় মানে কি বলে ওই ছেলে মাছ ধরতে হবে, তাহলেই হয়ে যাবে। ছেলে মাছের যা টেস্ট না ভাই।
ব্যাক টু ব্যাক মাছ, একাই উজ্জ্বল দা খাবিয়ে দিচ্ছে।
গোপাল।
আবার লাগাবো বলছিস?
হ্যাঁ হ্যাঁ শুরু করো।
কোনটা
দেখ ট্যাংরা থাক।
কে কোন সময় পা তুলে দেয়?
না না
এখানে রাখ না বাবা, ওইদিকে কোথায়
ট্যাংরা তো নদীতেই থাকে বাবা, পুকুরে থাকে।
পুকুরে
ও ট্যাংরা আলাদা।
ওরা পাঁচ ট্যাংরা থাকে।
এ না কিছু বল, তুই চুপচাপ রয়েছিস কেন? তুই এখানে লোকাল।
আমিও তোদের মতো একই সেম, আমি হচ্ছে লোকাল।
ওই দেখো, ওই আয় তাড়াতাড়ি আয়। আবার শিকারি টিম চলে এসেছে।
এটা আবার চিনিটা দে।
কিসের টোপ দিয়ে ধরছিস? হ্যাঁ
এটা আমার ওই কাঁটা বাঁধা শক্ত সুতোটা না, উপরেরটা খেয়ে নিবি, এইটাই খেয়েছি না বুঝলি।
চিংড়ির টোপ।
হুম,
এটা কি চিংড়ি বলে?
হন্যে চিংড়ি, হরিণা চিংড়ি, হরিণা।
এই কি হয় টোপ গাঁথা হচ্ছে দেখি, টোপ গাচ্ছে গোপাল।
পরের বাড়ি যখন আসবো বড়টা আর
দাও দাও,
এবার কি করে ফেলবি?
বেশি দূরে দিতে
এই সামনে চল সঞ্জয়, বেশি ছুটবি না, জমে যাও, ট্রেনে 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 যেতে যাবে।
এখানে বাঁধবে না, এদিকে নেই, যেটি এই পর্যন্ত আছে বুঝলি।
এসছে ছুড়ে দাও।
বিশ্ব টোপ ছুটছে,
এই লাউটা কর।
ওই চলে গেল।
থাক থাকো থাকো,
উজ্জ্বল কি করছিস?
এই পিছনে স্যার, পিছনে স্যার।
টোপ ছুটছিস? কই তোর মাছ খাইনি?
ওদিকে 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 ওদিকে।
হ্যাঁ খেয়েছে? আবার বিশ্ব ধরেছে,
টেনে নিয়ে যাচ্ছিল,
মাছ হলে একদম চলে আসে।
টেনে নিয়ে যাচ্ছিল উজ্জ্বল, ছিপে
বড় মাছ, বড় মাছ আছে, বড় মাছ আছে।
আবার ধরেছে।
হ্যাঁ
মাছই নেই মনে হচ্ছে। নেই নেই, ভেসে গেছে মানে।
দেখ আছে আছে, নেই, ছেড়ে গেছে।
Miss call, miss call.
এক কাটা খেয়ে গেছে। ছিপে ছিপে ওর হাত দিয়ে।
একদিকে মাছ ধরা ভিডিও চলছে, ওদিকে সুন্দরবন সংলগ্ন এলাকার মানুষ এই জেটিঘাটে আসছে। মনে হয় ওরা মাছ ধরে ফিরছে ওই পাড়ার ওই জঙ্গল থেকে। দূরে যে জঙ্গল দেখা যাচ্ছে, ওই চারিদিকে জঙ্গল, ওরা মনে হয় মাছ ধরেই ফিরছে। আর এদিকে আমরা হচ্ছে হুইল ফেলে মাছ ধরছি নদীতে। হুম, দুপুরের খাওয়া দাওয়া এই নৌকাতেই সারবো, সেরে তারপর আমরা আস্তে আস্তে রওনা দেবো।
হয়েছে হয়েছে,
সঞ্জয় দা রান্না কতদূর? প্রায় হয়েছে?
এই প্রায় হয়ে এসছে।
আচ্ছা, কি রান্না করেছিস? মাংস? দেশি মোরগ?
মাংস মাংস মাংস।
দেশি মোরগ।
হ্যাঁ
আর এই ট্যাংরা মাছের ঝোল কখন হবে?
এই তো বড় ওটা হয়, খাওয়াটা তারপরে তো হবে।
না তো নষ্ট হয়ে যাবে তো। আর আরও তো আবার ধরবি তো, কাঁকড়া ধরতে যাবি তো জঙ্গলে নাকি? কাঁকড়া না পারছে?
কাঁকড়া কাঁকড়া
কাঁকড়া। আচ্ছা, মাছ বেঁধেছে মনে হচ্ছে, দেখা যাক কি মাছ পাওয়া যায় আমাদের কাছে। হ্যাঁ মাছ বেঁধেছে, বেঁধেছে, কাবার গোপাল মাছ ধরেছে, দেখা যাক। এই তো,
দুটো
ও জোড়া জোড়া জোড়া,
জোড়া জোড়া মাছ, জোড়া জোড়া মাছ, জোড়া জোড়া মাছ,
সাইজ কি সাইজ, লেভেলের সাইজ।
জোড়া জোড়া ট্যাংরা বেঁধেছে, জোড়া ট্যাংরা,
ভাই একটা ভিডিও করে দিই, ভাই একটা ভিডিও করে দিই।
জোড়া জোড়া মাছ ধরেছে।
এই এই টাকলুর হাতে কাটা
টাকলু ধরো মাছটা, দেখাও টাকলু, জোড়া মাছ ধরেছে টাকলু, জিও।
দিক দিয়ে তোল, ডাক কি মাছের, হুম সাইজ, জোড়া জোড়া মাছ ডাকছে কি নাকি? চল কটা মোটামুটি হয়ে গেছে।
মাল তো গিলে অনেক সময় বসেছিল ওটা তোর, হ্যাঁ
হুম
এবার বোঝা যায়নি বল,
বুঝতেই পারিসনি তুই।
হুম সাইজটা, এই সাইজটা এ মোটামুটি ভালো মাছ ধরেছে, বেশি দূর যায়নি, সব একটুখানি মুখটা খোঁচা বেড়ে গেছে বুঝলো তো, ওই জন্য কিছু হচ্ছে না, পুরো মুখটা ঢোকেনি, ওই যে মানে মানে দিয়ে ওই যে খোপ যেটা ওর তাহলে হাতটা চিড়ে যেত না,
হুম, সবে হাফ মাথাটা ঢুকেছে। হুম, ছাড়াতে গেলে অসুবিধা,
ও হাতটা কেটে যেত
কেটে বাদ দিত তো আঙুল তো।
না, আঙুল আমার চামড়া ছেড়ে যেত।
মাংস ছিঁড়ে বেরোতো।
মানে এই ঘাটে ফিরবে নাকি? আচ্ছা বাঁধনি? এ বল বাঁধনি?
না তুলে নিলাম না, তুলে নিলাম না বাড়া,
ও আচ্ছা,
না জড়াবে না,
ওই ঘাটে যাবে
না না বাড়া লোক
সব মাছ,
ও এখানে ঘাট আছে।
এই এই ঘাটে ফিরবে।
দেখ কার গামছা তোর?
উঠোনে নাড়া ছিল, পেয়েছি এসে। এ উজ্জ্বলদা বাদিনি?
না রে,
কবে বাদ আর
সবাই মোরগ লড়াই। হ্যাঁ সব লড়াই খেলতে এসছে।
লড়াই হবে?
হ্যাঁ মোরগ লড়াই।
কই দেখি।
ও ডাকছে শুনতে, এই কাকার কোলে মুরগি দেখে ল্যাচ কেমন করছে দেখ।
ও আচ্ছা, ও মোরগ লড়াই হবে ওই মাঠে হবে নাকি?
এত ঝেউ আসলো কি করে হট করে? বানসান আসছে নাকি? এত ঢেউ আসলো?
এ বাবান্ন বছর বয়সে মাঝিগিরি করছে।
নৌকার জন্য
সব মোরগ লড়াই।
সব মোরগ পাটি মাল মাল দেখেছি থাকলো, এই মালটা লাগাতে হবে।
বাপরে, এবার কোনটা? এটা এটা এটাই জিতবে প্রথম ম্যাচ, এটাই হবে।